ভাইরে, সময় খারাপ গেলে আগে সাদা কাপড় থেকে রং উঠত, আর এখন সময় খারাপ গেলে নিজের পাদও নিজের সাথে বেইমানি করে। কি আর বলবো দুঃখের কথা ভাই। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা যায় পুলিশের কয়েকজন সদস্য একজন লোকের অবস্থান নিশ্চিত হয়ে তাকে স্টোররুম থেকে নেমে আসতে বলছেন। পুলিশ সদস্যদের নির্দেশে তিনি ওই রুমের ঢাকনা খুলে নিচে নেমে আসেন। আসলে সে ছিল একজন আফসোস লীগের নেতা। পুলিশের উপস্থিতি টের পেয়ে বাড়ির বাথরুমের উপরে স্টোররুমে লুকিয়েছিলেন, তবে শেষ রক্ষা হয়নি তার। ওই নেতার বায়ুত্যাগের শব্দ শুনে তার অবস্থান নিশ্চিত হয়ে তাকে ওই স্টোররুম থেকে নামিয়ে আনে পুলিশ। এমন একটা দেশে জন্মগ্রহণ করছি ভাই, যেখানে এক মিনিটের জন্য মন খারাপ করে থাকা যায় না। এক মিনিট পর পর এখানে কোনো না কোনো হাস্যকর কাহিনী ঘটে যায়, যেই কাহিনী দেখার পর আর নিজেকে ধরে রাখতে পারি না। এমনিতে রোজার মাস, তার উপর এমন ঘটনা ঘটলে কি আর দুর্বল শরীর নিয়ে এভাবে হাসা যায়? আপনারাই বলেন। সারা জীবন সিঙ্গারা আর কোকের আশায় মিছিল করলে তো সে সময় এসে গ্যাস্ট্রিকের চাপ দিবেই ভাই, তাই না? তার মধ্যে এখন আবার রোজার মাস, ইফতারে তো মানুষ এখন বেগুনি আলুর চপ একটু বেশি খায়। এজন্যই বলি ভাই, যেহেতু আপনারা সিঙ্গারা লীগের লোক, সিঙ্গারা কোক খেয়ে পেটকে গ্যাস সিলিন্ডার বানিয়ে ফেলছেন, সেহেতু আপনাদের উচিত বেশি বেশি গ্যাস্ট্রিকের ট্যাবলেট সেবন করা। হাসুয়াপা দেশে সব নেতাদের কোক আর সিঙ্গারা খাওয়াইয়া নেতাদের পেটকে গ্যাস উৎপাদন কেন্দ্র বানিয়ে পালিয়ে গেছে পাশের দেশে। আর এখন নেতারা বায়ুত্যাগ করতে গিয়ে ধরা খাচ্ছে পুলিশের কাছে। আমাদের হাসুয়াপা তার পাঁচ আটা নেতাদের গ্যাস্ট্রিকের ঔষধের ব্যবস্থা তো অন্তত করে দিয়ে যেতে পারত, কিন্তু সেটাও করে দিয়ে যায় নাই। কিন্তু তারপরেও তারা তার পালানো নেত্রীর পা এখনো চেটেই যাচ্ছে। আসলে কিছু মানুষের ব্রেন মাথায় থাকে না, নিতম্বেও থাকে। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, যেই নেত্রী আমাদের প্যাটকে গ্যাসের পোটলা বানিয়ে নিজের স্বার্থে কাজ করাতো, নিজে বাসলে বাপের নাম বলে শ্বশুরবাড়ি পালিয়ে গেল, সেই নেত্রীর পা চাটার কোনো মানে হয় না। সেটাই তো ভাই, যাদের দেওয়া সিঙ্গারা কক্ষে প্যাট গ্যাস উৎপাদন কেন্দ্র বানিয়ে ফেলল, আজ তারা বায়ু ত্যাগ করতে গিয়ে গ্রেফতার হয়ে যাচ্ছে। এটা কোনো কথা? এই দেশে কি একটু শান্তিতে দুষ্টু বায়ু ত্যাগ করারও স্বাধীনতা নাই? এমন পরাধীনতা কি ঘেউ ঘেউলি কখনো চেয়েছিল? বায়ু ত্যাগেই শান্তি, বায়ু ত্যাগেই মুক্তি, বায়ু ত্যাগেই আনে মনে প্রশান্তি। তবে আফসোস লীগের এই ভাইয়ের বায়ুত্যাগেই হয়েছে অশান্তি। তার বায়ুত্যাগেই মিলেছে কারাগার, তার বায়ুত্যাগেই নিয়ে এসেছে মঞ্জুরি অপ্রত্যাশিত অশান্তি। জীবনে এই প্রথম কেউ হয়তো দুষ্টু বায়ু ত্যাগ করতে গিয়ে ফেসে গেল। এর আগে মনে হয় না কোনো নেতা এমন দুষ্টু বায়ু ত্যাগ করতে গিয়ে ধরা পড়ছে। তাই আগেই বলছি, এখনো যেসব আফসোস লীগের নেতারা পালিয়ে বেড়াচ্ছেন, তারা দয়া করে গ্যাস্ট্রিকের ট্যাবলেট সাথে রাখবেন, আর সিঙ্গারা কোক এই কয়দিন একটু বর্জন করে চলবেন। ইফতারে বেগুনি আলুর চপ কম খাওয়ার চেষ্টা করবেন, স্যালাইন বেশি করে খাবেন, কারণ বলা তো যায় না কখন আবার চট্টগ্রামের এই নেতার মতো বায়ুত্যাগ করতে গিয়ে পুলিশের কাছে ধরা খেয়ে যান। তাই আগে থেকে একটু সতর্ক করে দিলাম। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। সময় খারাপ গেলে নিজের পেটের আপন বায়ুও বেইমানি করে। তাই বলি, আপনারা শুধু শুধু প্রেমিক প্রেমিকা আর রাজনৈতিক দল নিয়ে কখনো বড়াই করবেন না। যেখানে আপন পেটের বায়ুই বেইমানি করে, সেখানে প্রেমিক প্রেমিকা আর রাজনীতি তো বিলাসিতা।